আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হলে বাজারের মূল্যস্ফীতি বেড়ে যাবে, আর এই মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার ফলে যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য বিষয়টি খুবই হতাশজনক হতে যাচ্ছে। এছাড়াও এই মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হতে যাচ্ছে এই বিষয়ে সুস্পষ্ট আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যেই প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, বেসরকারি চাকরিজীবীরা কি অনাদরে পড়ে থাকবেন? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। এ খবরে বেসরকারি খাতের কর্মীদের বক্ষ আবারও দূর দূর করতে শুরু করেছে। গত দু বছরে উচ্চ মূল্যস্ফীতির পর এখন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হলে যদি আবারও মূল্যস্ফীতি বেড়ে যায় এই ভয়ে সরকার নিজের কর্মচারীদের বেতন বাড়াবে বা তা না পারলে মহার্ঘ ভাতা দেবে, তাতে অন্যদের কপালে ভাঁজ পড়ার কথা নয়। কিন্তু বাস্তবতা হলো আমাদের মতো দেশে সরকারি কর্মচারীদের বেতন বাড়লেও অন্যদের বাড়বে না। মরার উপর খাড়ার ঘায়ের মতো আসে বাজারের পণ্যের মূল্যবৃদ্ধি। বাজারের ধারণা দেশে সবাই যেন সরকারি চাকরি করে, সেজন্য যখন সরকার পে স্কেল বা মহার্ঘ ভাতা দেয় তখন এই বাজার সব জিনিসের দাম বেড়ে দেয়। অতীতে প্রায় সবসময় এই প্রবণতা দেখা গেছে। এজন্য অবশ্যই পে স্কেল বা মহার্ঘ ভাতা দায়ী নয়, দায়ী বাজারের অবস্থা। বাস্তবতা হলো গত দু বছরে উচ্চ মূল্যস্ফীতির ধাক্কা দেশের জন্য দরিদ্র বেড়েই চলছে। তেমনি অনেক সচ্ছল মানুষের স্বাচ্ছন্দ্য নষ্ট হয়েছে, এমনকি কেউ কেউ ক্রেডিট কার্ড ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য আছেন এবং মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বিরুদ্ধাচরণের এই লেখার উদ্দেশ্য নয়। সরকারের সব কর্মচারী বাড়ি গাড়ি ঋণ, মালি ভাতা, বাবুর্চি ভাতা বা বিদেশ ভ্রমণের সুযোগ পান না বা এমনকি দুর্নীতিও করেন না, তাদের জন্য এই মহার্ঘ ভাতা অতি প্রয়োজনীয়। গত বছরের শুরুর দিকেই খবর ছড়িয়ে পড়ে যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, কিন্তু শেষমেশ তা দেওয়া হয়নি। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন বাড়ানো হয়। সরকারের পক্ষ থেকে আরও বলা হয়, বেসরকারি খাতের বেতন বৃদ্ধির বিষয়ে সরকারের কিছুই করণীয় নেই, কারণ সেটা সরকারের বিষয় নয়। দেশের কর্মশক্তির সামান্য অংশই সরকারি খাতে চাকরিতে আছেন, বেশিরভাগই বেসরকারি খাতে। ফলে দেশের সিংহভাগ মানুষের প্রতি সরকারের দায় থাকবে না, এটা হতে পারে না। এটাও ঠিক, বেসরকারি খাতে বেতন বৃদ্ধি করা সরকারের সরাসরি কাজ নয়, কিন্তু এ খাতে বেতন ভাতা ন্যূনতম করতে হবে। সে বিষয়ে অনেক দেশেই সরকারের দিক নির্দেশনা থাকে, সেটা মানা হচ্ছে কিনা তাও তদারকি করা সরকারের দায়িত্ব। বাজার ব্যবস্থা একেবারে স্বাধীন হতে পারে না, তার উপর সরকার এ ধরনের নিয়ন্ত্রণ সবখানেই থাকে, যদিও আমাদের দেশে সেক্ষেত্রে নিয়ন্ত্রণ খুবই শিথিল।
সবথেকে বড় কথা হলো মানুষের মধ্যে স্বস্তি আসবে এবং তারা মনে করবে এই প্রথম কোনো সরকার প্রত্যক্ষভাবে তাদের জন্য কিছু করেছে। সেটা হবে বৈষম্য হ্রাসের পক্ষে প্রথম পদক্ষেপ। মানুষের মানবিক মর্যাদা ও সাম্য নিশ্চিত করাই মোক্ষম হাতিয়ার। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। উন্নত দেশে বেসরকারি খাতে মজুরি নির্ধারণে সরকারের ভূমিকা আছে কিনা এমন প্রশ্নের জবাবে একই সঙ্গে উত্তর হ্যাঁ না হতে পারে। হ্যাঁ, কারণ সরকার ন্যূনতম মজুরি ঠিক করে দেয়। এছাড়া ট্রেন, বাস ও মেট্রো কোম্পানির ভর্তুকি দেয় এবং বিভিন্ন খাতে কর্মরত কর্মীদের বাধ্যতামূলক সবেতনে ছুটি ও পেনশন নিশ্চিত করেন। সে অর্থে সরকার যেখানে পরোক্ষ কর্মীদের মজুরি বা বেতন অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করে, আবার উত্তর নাও হতে পারে, যে কারণে একটি কোম্পানি ঠিক কত বেতন বা মজুরি দেবে সরকার তা সরাসরি নির্ধারণ করে দেয় না, তা নির্ভর করে সেই কোম্পানির উপর। কিন্তু কোনোভাবেই ন্যূনতম মজুরির চেয়ে কম হবে না। মূল্যস্ফীতির হার লাগাম ছাড়া হয়ে গেলে সরকার আবার ন্যূনতম মজুরির হার সবসময় বৃদ্ধি করে। গত কয়েক বছরের উন্নত দেশে যা হয়েছে, আমাদের দেশে তৈরি পোশাক খাতে শ্রমিকদের মজুরি বাড়াতে হলে জীবন দিতে হয়। আবার সব খাতে ন্যূনতম মজুরি নেই। যারা অফিসে ভদ্রলোকের মতো কাজ করেন তাদের অবস্থা সম্ভবত সবচেয়ে করুণ। তাদের অবস্থা দেখার কেউ নেই। মালিক পক্ষ বেতন বাড়ালে বাড়বে, না বাড়ালে বাড়বে না। তো বর্তমান যে পরিস্থিতিটি চলমান রয়েছে, মূলত সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হলে বাজারের মূল্যস্ফীতি কিন্তু বেড়ে যাবে, সবকিছু জিনিসের দাম বাড়বে। সেক্ষেত্রে যারা বেসরকারি চাকরি করতেছে তাদের জন্য বিষয়টি খুবই হতাশাজনক হতে যাচ্ছে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মহার্ঘ ভাতা কবে থেকে চালু হবে। এবছরে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, সেক্ষেত্রে প্রাথমিকভাবে ধারণা করা যায় এবছরে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। যদি এই মহার্ঘ ভাতাটা কার্যকর করা হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি অথবা মার্চের দিকেই সকল কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।